আসসালামু আলাইকুম, আমি সালাম আপনাদের সাথে আছি আবার কিছু হচ্ছে ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। প্রথমে হচ্ছে রাখি ফ্যাশনের একটা ড্রেস দেখাবো, ইনটেক, এত সুন্দর। আপনার হচ্ছে এটা কিন্তু হচ্ছে জর্জেটের মধ্যে হবে, হ্যাঁ, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস ছিল ষোলোশো, এখন ডিসকাউন্টে পাবেন। নিচে হাতার কাপড় হবে ফ্রি সাইজ। এটা হবে ফোর পিস। হ্যাঁ, এটা সালোয়ার এবং ইনারের কাপড় আছে পর্যাপ্ত পরিমাণে। আর ওড়নাটা আছে শিফনের মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, ওড়নাটা শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এটাই কোথাও সমস্যা নাই, ইনটেক হবে। তারপর চেক করে দিচ্ছি। এটা এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র হচ্ছে তেরোশো টাকায়, তেরোশো টাকায় পাচ্ছেন, এক পিস আছে। এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে একটা ড্রেস, দেখেন এত সুন্দর। এই ড্রেসটা যে নেবেন সে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর। হ্যাঁ, এবং নিচের দিকেও যেভাবে কাজ করা থাকছে, কাপড় কোয়ালিটি একদম হাই কোয়ালিটি। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সাইডে হাতার কাপড় যেভাবে সুন্দর করে কাজ করা থাকবে। হ্যাঁ, এটার ইনারের কাপড় হবে এটা, আর এটা হবে সালোয়ারটা। হ্যাঁ, ফোর পিস কিন্তু ইনারের কাপড় এক্সট্রা, সালোয়ার হচ্ছে এভাবে কাজ করা। ওকে, আর ওড়নাটা থাকছে কিন্তু নামাজি ওড়নার মধ্যে, দেখেন কতটা সুন্দর করে কাজ করা। জামার কাপড় আর ওড়নার কাপড় সেম কাপড়, জামা এবং ওড়নার কাপড় সেম কাপড়। যেগুলা দেখবেন যে অনেক দামি ড্রেস, সেইগুলাতে জামা আর ওড়নার কাপড় সেম থাকে। হ্যাঁ, এটা পুরো ওড়নাতে যেভাবে কাজ করা, কোনো প্রবলেম নাই। প্রাইস পাচ্ছেন মাত্র অফার প্রাইজে হচ্ছে সতেরোশো টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে, এই যে গলাতে কাজ করা। হ্যাঁ, গলাতে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে এবং অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট থাকছে, জামাটা ফ্রেশ। এটা সালোয়ার থাকবে কটনের মধ্যে, ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট। হ্যাঁ, নামাজ ওড়না হবে কিন্তু কন্ট্রাস্টের হবে। দেখেন ওড়নাটা অনেক দামি ড্রেসের ওড়না কিন্তু এটার সাথে দিয়ে দিয়েছে। এই যে ওড়না সাইডে লেস করার পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার কাজটা দেখুন, ওয়াও, এত সুন্দর করে এটা কাজ করা। আর এটা স্টেপটা খুবই সুন্দর, স্টেপের ড্রেস কিন্তু খুবই সুন্দর লাগে। এটা নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা। হ্যাঁ, ব্যাক পার্টটা সেম প্রিন্টের হবে, জামাটা হচ্ছে প্রিমিয়াম হবে, সালোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকবে নামাজি ওড়নার মধ্যে, এটার কোনো সমস্যা নাই। প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো, আর ফরিদপুরে যারা আছেন তাদের জন্য আশি টাকা ডেলিভারি চার্জ। বাসায় পৌঁছে দিয়ে আসবে, চাইলে হোম ডেলিভারি অথবা সুন্দরবনের মাধ্যমে নিতে পারেন। এটা পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
এটা সালোয়ারটা কিন্তু আপনার সেম কালারের প্রিন্টের, হ্যাঁ কটনের হবে। ওড়নাটা আছে নামাজ ওড়না, কোনো সমস্যা নাই, একদম ইনটেক হবে। প্রাইস থাকছে মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, পুরো ড্রেসটাতে কাজ, গলাটা রেডি করা কিন্তু, এবং নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা। এগুলো একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি কিন্তু, যাদের লাগবে দ্রুত নেবেন, আর দয়া করে কেউ দামাদামি করবেন না। পাইকারি এবং হচ্ছে খুচরা সেম প্রাইস, হ্যাঁ পাইকারি এবং খুচরা সেম প্রাইস। যারা হচ্ছে ফরিদপুরে আছেন যদি এসে দেখে নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। তো এটা আছে ওড়নাটা জর্জেটের মধ্যে এক কালার, এটা কোনো প্রবলেম নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ। এটা দেখেন আরেকটা ড্রেস প্রিমিয়াম কটনের মধ্যে হবে, হ্যাঁ ষোলোশো টাকার ড্রেস। এই যে সমস্যার কারণে পাচ্ছেন কত কমে। দেখেন এই যে এখানে একটু দাগ আছে সাইডে, হ্যাঁ এটা কিন্তু ওয়াশে কাটিংয়ে চলে যাবে, ওয়াশে যাবে কিনা জানি না, কাটিংয়ে চলে যাবে। তো এটা হবে ব্যাক পার্ট, ঠিক আছে, ব্যাক পার্ট সামনের পার্ট সেম, হাতার কাপড় হচ্ছে সেম ডিজাইনের। কাপড়টা এতটা কোয়ালিটি ফুল, আপনার হচ্ছে এতটুকু সমস্যা। এটা ওড়নাটা থাকবে, দেখেন কতটা সুন্দর একটা ওড়নার মধ্যে কিন্তু এটা থাকছে। আর কাপড়টা এতটা কোয়ালিটি ফুল, কিন্তু এটা টু পিস হবে, হ্যাঁ এটা সালোয়ার নাই, আর জামাতে যেটুকু সমস্যা ওটা কাটিং এ চলে যাবে। প্রাইস থাকছে মাত্র হচ্ছে সাতশো টাকা। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পুরোটাতে যেভাবে প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, সালোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকবে নামাজি ওড়নার মধ্যে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন মাত্র আটশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর, পুরোটাতে হচ্ছে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, ফ্রি সাইজ হবে, জামাটা ফ্রেশ। এটা হবে টু পিস, হ্যাঁ এটার ওড়না নাই, জামার সালোয়ার হবে, যে কোনো এক কালারের একটা ওড়না দিয়ে কিন্তু পরতে পারবেন। ষোলোশো টাকার ড্রেস পাইতেছেন মাত্র হচ্ছে আপনার সাতশো টাকায়। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।